আমি তোমাদের এই দিদাটার কথাই বলছিলাম, আশা করি তোমরা সবাই চিনতে পারছো।
তোমাদের সামনে একটা কথা বলতে এসেছি। দিদা বলে একজন বাপ্পাদা, সে ইউটিউবে ভিডিও করে, সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় ভিডিও করে যে অনাথ বলো, বাবা মা বা মানে ছেলেরা দেখতে পাচ্ছে না বা বাবা মা রাস্তায় ভিক্ষা করে খাচ্ছে, তাদেরকে সাহায্য করে এনজিও থেকে। ওই দাদাটা অনেক অনেক ভালো, মানে বলতে পারো একজন ভগবান বা দেবতা। আমি চাই, আমি সত্যি বলতে মানে দাদাটার ভিডিও আগে দেখতাম, তো একটা দিদা বলে গত দু বছর ধরে দাদাটা দেখাশুনো করছে। মানে এত ভালো, এত ভালোবাসে দিদাটাকে, এত ভালোবাসে, দিদাও খুব ভালোবাসে, মানে আমিও এত ভালোবাসি। দিদাটা সোমবারে মারা গেছে, মানে আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো ছবিটা। আমি আমি কথা বলতে পারছি না, মানে দিদা মারা গেছে, হঠাৎ আমার ইউটিউবে ভিডিওটা আসে, আমি ভিডিওটা দেখি, তারপর থেকে তারপরে সেই দিন লাস্টে কেঁদেছি সোমবারে, তারপর থেকে আর দিদার কথা মনে মানে আমি দেখতাম না, ভিডিওগুলো সবই চলে যেত। কিন্তু আজকে ওই দিদাটার লাস্ট পার্ট ছিল শেষ, ইলেভেন মানে এগারো নম্বর ভিডিও ছিল শেষ। দাদাটা যখন থাম্বনেল দিয়েছিল দিদাটার শেষ ভিডিও আমি দেখেছি। আমি জানি এটা মানে শুক্রবার দিন দাদাটা এসেছিলো, সেই দিন লাস্ট ভিডিও। এবার দেখেও কী কান্না আমি কেঁদেছি। মানে আজকে আমি ভেবেছি কাঁদবো না, কিন্তু আমি ভিডিওটা ভালো মনেই দেখছিলাম, কিন্তু লাস্ট আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি বা আমি নিজেকে ঠিক রাখতে পারিনি। দাদাটা এত ভালো মনের মানুষ, একটা ভালো, আর দাদাটা খুব অনেক ভালো, মানে আমি সত্যি দাদা দাদা আমার কাছে ভগবান। আমি যদি কোনোদিন আমার যে দেখা হোক না, আমি সত্যি ভাববো সেদিন আমার ভগবানের দেখা হয়েছে। তো দাদাটার আমি সত্যি বলছি, আমি তোমাদের সামনে ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যেটা মারা গেছে ওনার কামনা করা, উনি সত্যি যেন একটা ভালো মনের মানুষ হয়ে আবার জন্ম নিতে পারে খুব তাড়াতাড়ি। উনি খুব ভালো একটা মানু মনের মানুষ ছিল দিদাটা, খুবই ভালো। আর দাদাটা তো কোনো কথাই হবে না, কিন্তু দাদাটা দু দাদাটা অনেক ভালো। দিদা দিদাটার দুটো মেয়ে আছে আর তিনটে ছেলে। কারণ আমি ভিডিওটা দেখতাম তো ওই জন্য আমি বলতে পারছি। তোমরাও ভিডিওটা দাদাটার চ্যানেল গিয়ে দেখে আসবে, বুঝতে পারবে। তো দাদাটা দু বছর ধরে দেখছে, কিন্তু দিদাটার দুটো মেয়ে আর তিনটে ছেলে আছে, কিন্তু কেউ দেখে না। পাশে কিন্তু দুটো মেয়ে বাড়ি, কিন্তু মেয়েদের বাড়িতে যেত বা ফুল তুলতে যেত বা কোনো কিছু করতে বা যেত না, দিদাটার সঙ্গে কথা বলতো না, খুব ঝামেলা অশান্তি করতো। আবার দাদাটা টাকা পয়সা জিনিসপত্র দিত, ওই ওনার মেয়েগুলো সব নিয়ে চলে যেত। তো যার তিনটে ছেলে দুটো মেয়ে আছে, তা ছেলেরাই ঠিক এরকম করছে, কিন্তু মেয়েগুলো কী করে পারে? পাশে বাড়ি, মা কি খাচ্ছে না কি করছে, মা ভিক্ষা করে খাচ্ছে, ভাবো রাস্তায় ওইটুকু ওই ওই বয়সের একটা মানুষ রাস্তায় ভিক্ষা করে খাচ্ছে, মানে কিছু বলার নেই। সমাজ কোথায় চলে গেছে। আমি আমার কাছে একটাই অনুরোধ, বাবা মাকে সত্যি কষ্ট দিও না। বাবা মা অনেক কষ্ট করে জন্ম দেয়, অনেক কষ্ট করে মানুষ করে, তাদেরকে কিছু না দিয়েও সাহায্য না করতে পারে, সারা জীবন পাশে থেকেও তাদেরকে দেখা ভালো। কারণ শেষ বয়সে তাদের কেউ থাকে না, ছেলে বলো, বৌমা বলো বা মেয়ে বলো, সবাই দেখা উচিত। কারণ বাবা মাকে কষ্ট দিলে না, তার মতো কষ্ট তোমাকে ঠিক পেতেই হবে। ভগবান ঠিক তোমাকে এনে দিতেই হবে, কষ্ট তোমাকে পেতেই হবে। তো আমি একটা ভিডিও মানে ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে আমি এত কষ্ট পাচ্ছি বা এত কষ্ট বা কান্না দিদার জন্য আমি ভিডিও দেখতাম না, লাস্ট আজকে ভিডিও দেখলাম, আজকে সকালেও আমি কি কান্না কাঁদছি, মানে আমি দিদাটাকে দেখতে পাচ্ছি না। আমি দিদাটা কি হয়েছে, দিদাটা মারা গেছে এখানে বৃষ্টি হয়েছিল তো, আর দিদাটার বাড়িতে ঘাস ফাস হয়েছিল, পাটা স্লিপ করেছিল, পাটা স্লিপ করে পড়ে গেছিলো, পড়ে গিয়ে ওখানেই মারা গেছিলো ঘরের সামনে, মনে হয় বাথরুমে বা কলে যাচ্ছিলো। তো সেখানে মেয়ে দুটো মেয়ে বাড়ি পাশে, বা ছেলেরা ঠিক আছে ছেলেরা দুটো মেয়ে পাশে কোনো দিন দুদিন পরে মানে পড়ে মরে গন্ধ উঠে গেছিলো, পাড়া প্রতিবেশী লোক গন্ধ পেয়ে তারপরে এসে দাদাটাকে সংবাদ দিয়ে এসে তারপরে দাদাটাকে এসেছে। এমনকি দিদাটা মারা গেছে তো অ্যাম্বুলেন্স ভাড়া দু হাজার টাকা, সেটা মেয়েরা অস্বীকার করছে, কি মা আমার তো মা না, মা এরকম একটা অবস্থা। তারপরে দাদাটা তাই টাকা দিয়ে দাদাটা চাবি তালা মেরে মেয়ে দুই মেয়ের হাতে তারপরে চাবি দিয়ে চলে এসেছে। কিছু বলার নেই। আর দাদাটা অনেক অনেক ভালো, ওরকম অনেক অনেকের অসহায়দের পাশে ওরকমভাবে দাঁড়ায়। আরও অনেক দাদাটার অনেক আশীর্বাদ থাকবে, দিদার অনেক ভালো থাকবে, দাদাটা অনেক ভালো হবে, কোনোদিন সেই ভালো মানুষের সে খারাপ হতে পারে না।